হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এর আগে এসএসকে এমএসকেগুলো যেখানে ছাত্র সংখ্যা 20-র কম, সেই এসএসকে এমএসকেগুলো প্রায় বন্ধের মুখে, এই ধরনের নির্দেশিকা সরকার থেকে এসেছিল। এখন একটা খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন কিন্তু এসেছে, যেখানে বলা হচ্ছে শিক্ষক পড়ুয়ার অভাবে বন্ধ হয়ে যাচ্ছে প্রায় 1200 এসএসকে MSK। শিশু শিক্ষা কেন্দ্র এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র শিক্ষকদের 3% বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার। আপনারা জানেন এটা 3% ইনক্রিমেন্ট প্রতি বছর হয়। এটাকে ফলো করে সংবাদ মাধ্যমে বারবার বলার কি উদ্দেশ্য সেটা এখনও পর্যন্ত বোধগম্য হয়নি। এর আগেও এই নিয়ে কিন্তু লেখালেখি হয়েছে। তা সত্ত্বেও রাজ্যে বহু এমএসকে এসএসকে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে। করোনার পর থেকে 2025 সালের মার্চ মাস পর্যন্ত রাজ্যে প্রায় 1200 এমএসকে এসএসকে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়েছে। এর মধ্যে এসএসকে 1000 এবং এমএসকে 200-র কিছু বেশি সংখ্যক রয়েছে। শিক্ষা দপ্তরের এক আধিকারিক বলেন, প্রতি বছর কোনো না কোনো জেলায় এমএসকে এসএসকে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে। কেন বন্ধ করা হচ্ছে? সেই নির্দেশিকায় দেখা যাচ্ছে কোনো স্কুলে 6 জন, কোথাও 8, কোথাও 13 বা 19 সংখ্যায় ছাত্রছাত্রী রয়েছে। এমন ছাত্র সংখ্যার স্কুলগুলোকে বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে ব্লক প্রশাসনকে। রাজ্যে পিছিয়ে পড়া শ্রেণীর শিশুদের স্কুলে যাওয়ার জন্য উপযোগী করে তোলা হয় এই এসএসকে আর এমএসকেগুলোকে। আপনারা জানেন এটাই উদ্দেশ্য ছিল। সেখানে তাদের প্রাথমিক শিক্ষা দেওয়া হয়, তারপরেই তারা হাই স্কুলে ভর্তি হয়। রাজ্য শিশু শিক্ষা কেন্দ্রের সংখ্যা 16,000, মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের সংখ্যা 1500। মাদ্রাসাতে রয়েছে শিশু ও মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। মাদ্রাসাতে এমএসকে এসএসকে রয়েছে প্রায় 500-র কাছাকাছি। এই বিষয়ে West Bengal Trinamool SSK MSK teacher and AS সমন্বয় সমিতির সভাপতি মোখলেস রহমান বিশ্বাস বলেন, বহু এসএসকেতেই শিক্ষক নেই, সেখানে পঠন পাঠনের সমস্যা হচ্ছে। আবার বহু এসএসকেতে পড়ুয়া নেই। এই প্রতিষ্ঠানগুলির পড়ুয়াদের জন্য অন্য স্থানীয় স্কুলে সংযুক্ত করে দেওয়া হচ্ছে, শিক্ষকদেরও অন্য স্কুলের সঙ্গে মার্জ করে দেওয়া হচ্ছে। তাই এই প্রতিষ্ঠানগুলিকে বাঁচিয়ে রাখার জন্য শিক্ষক নিয়োগ প্রয়োজন। রাজ্য সরকার উদ্যোগ নিলে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এখনও কোনো বোর্ডের সাথে অন্তর্ভুক্ত করা হয়নি। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল জানান, শুধু এসএসকে এমএসকে নয়, আমাদের রাজ্যের অনেক সরকার পোষিত এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলও বন্ধের মুখে। এগুলো বাঁচানোর জন্য সরকারের বিকল্প চিন্তাভাবনার আর্জি জানাচ্ছি। সমগ্র শিক্ষা প্রতিষ্ঠানের সবার জন্য শিক্ষার অধিকার সুরক্ষিত করার জন্য এই প্রতিষ্ঠানগুলিকে চালু করা হয়। 3 বছরে 5,000 কোটি টাকা বঞ্চিত করেছে কেন্দ্র। এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের বয়স 60 বছর করা হয়েছে। এতে আগামীতে শিক্ষা প্রতিষ্ঠানগুলি নিয়ে আরও কিছু ভাবনা রয়েছে বলেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। রাজ্যের এমএসকে এসএসকে শিক্ষার প্রসারের প্রজেক্ট হিসেবে চালু হয়। কেন্দ্রের সমগ্র শিক্ষা মিশনের তত্ত্বাবধানে রয়েছে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো। তাহলে আপনারা বুঝতেই পারছেন এসএসকে এমএসকেগুলোতে শিক্ষক নিয়োগ নেই, এটাকে মূল কারণ হিসাবে দেখা হচ্ছে। দেখা যায় সরকারি তরফ থেকে আর কি কি ভালো পরিকল্পনা নেওয়া যায়, যার ফলে এই এসএসকে এমএসকেগুলোকে বর্তমানে আরও উন্নত করা যায়। আপনারা জানেন যে ন্যূনতম বেতনে আপনাদেরকে কাজ করতে হচ্ছে, সেখানে আপনারা যে সাম্মানিক পান সেটা আপনাদের জন্য একদমই যথেষ্ট নয়। তো পরবর্তীতে এই নিয়ে আরও আপডেট অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখন এটা শেয়ার করে দিলাম। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।